আমি এখন দাঁড়িয়ে আছি একটা সিঁড়ির মধ্যে। এই সেই সিঁড়ি, সেই আমলের জমিদারেরা এই সিঁড়ি দিয়েই এই অন্দরমহলে প্রবেশ করতেন। কি ঐতিহাসিক।
আসসালামু আলাইকুম। ঢাকার ব্যস্ততার যানজট ছাড়িয়ে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব আহসান মঞ্জিল, পুরান ঢাকায় অবস্থিত। টিকিট কাটলাম, টিকিটের মূল্য চল্লিশ টাকা। চল্লিশ টাকার টিকিট কেটে নিয়ে দরজা দিয়ে দারোয়ানকে দিয়ে প্রবেশ করব। আহসান মঞ্জিল পুরান ঢাকা, ইসলামপুর, কুমারতলী, বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আহসান মঞ্জিল প্রতিষ্ঠা করেন নবাব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহ নামে নামকরণ করেন। উনিশশো উনষাট সালে নির্মাণ কাজ শুরু হয়, শেষ হয় আঠারোশো বাহাত্তর সালে। রাজবাড়িতে রয়েছে একত্রিশটি কক্ষ। রাজবাড়িটির ছাদ কাঠের তৈরি, বারান্দা ও মেঝে মার্বেল পাথরের তৈরি। উনিশশো পঁচাশি সালে তেসরা নভেম্বর সরকার আহসান মঞ্জিলে জাদুঘর তৈরির কাজ শুরু করেন। উনিশশো বিরানব্বই সাল বিশে সেপ্টেম্বর আহসান মঞ্জিল আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় জনসাধারণের জন্য। একে গোলাপি রঙের প্রাসাদও বলা হয়।
অফিস ও অন্দরমহল গ্যালারি, যেটি জাদুঘর নামে পরিচিত। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব জাদুঘরে, চলুন। জমিদারি আমলের সিঁড়ি দেখতে অনেক চমৎকার, জমিদারি জমিদারি ভাব।
আমি এখন দাঁড়িয়ে আছি একটা সিঁড়ির মধ্যে। এই সেই সিঁড়ি, সেই আমলের জমিদারেরা এই সিঁড়ি দিয়েই এই অন্দরমহলে প্রবেশ করতেন। কি ঐতিহাসিক জায়গা এটা, ভাবতে গেলে আমার গাটা ছমছম করতেছে। সেই সিঁড়ি এখনো জল জল করতেছে কালের সাক্ষী হয়ে। দেখুন এই সেই সিঁড়ি।
ভিতরে বড় স্যার। ভাই, ভিডিও করা নিষেধ বললাম, করতেছে।
ভিডিওটিতে এখন যে জায়গাটা দেখতে পারতেছেন, এটা সেই আমলের জমিদার এবং বাদশাদের হাম্মামখানা। এখানে তারা সবাই গোসল করত, যেটা দেখতেছেন।
আমাকে ঢোকার আগে নিষেধ করেছিল ছবি তুলতে, যেহেতু আজকে অডিট, এই কারণে নিষেধ করেছে আমাকে। কয়েকবার চুরি করে তুললাম। এখন দেখতেছেন সেই রাজকীয় গাড়ি, ঘোড়ার গাড়ি এবং বাণিজ্য ব্যবসা করার জন্য লঞ্চ, এটি জিপ গাড়ি। এই কক্ষে দেখতেছেন মহিলাদের ছবি, জমিদারি আমলে মহিলাদের ছবি। যেহেতু ছবি তোলা নিষেধ, আমি চুরি করে তুলতেছি। এখন যেগুলা দেখতেছেন সেই জমিদার যারা ব্যবহার করেছে আসবাবপত্র, জাদুঘরে সব সাজানো রয়েছে, দেখতেছেন। এটা আগেকার আমলে যুদ্ধ করার, আমরা বলি ঢাল তলোয়ার, সেটি এখন দেখতেছেন। এই সেই কক্ষ, এই কক্ষই বাইজিরা নাচত জমিদারদের মনোরঞ্জনের জন্য।
জমিদার বাড়ির দেওয়ালে সারি সারিভাবে এভাবে বাঁধানো আছে ছবি, তাদের পূর্বপুরুষের ছবি অ্যালবাম করে এই জাদুঘরে রেখেছে। দেখুন, এই জাদুঘরে নেই এমন কিছু জিনিস বাদ আছে, তাদের ব্যবহার করা আসবাবপত্র, থালা বাসন এবং তাদের বেড সহ এখানে সব কিছু আছে। এটা রাজকীয় খাট, এখানে তারা ঘুমাতো। এটি সেই বেডরুম। ভিডিওর শুরুতে বলেছিলাম হাম্মামখানা, এই সেই হাম্মামখানা যার অর্থ গোসলখানা। এখানেই জমিদার গোসল করতেন তাদের পরিবারের সদস্যরা। এখন যে ছবি দেখতে পারতেছেন এটা দশ নবাবদের আমলের বিভিন্ন উৎসবের ছবি ফ্রেমবন্দি করে এখানে রেখে দিয়েছে জাদুঘরে, দেখতে থাকুন। সেই জমিদারি আমলের ছবি, সাদা কালো ছবিগুলো দেখতে অনেক আগেকার এই ছবিগুলো স্মৃতির সাক্ষী হয়ে রয়েছে। ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে, আনন্দ দিতে পারি, তাহলে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার বেল আইকনটি অন করে দিন। এইরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাকে উৎসাহিত করুন। আল্লাহ হাফেজ।